20 বছর ওষুধ খেলে চেহারাটা যে এরকম হবে, তো ওনারটা হয়ে গেছে অলরেডি। গ্যাসের সমস্যা আছে নি মা?
গ্যাসের সমস্যা আছে।
আছে, হ্যাঁ। তা আমি এতক্ষণ যা বললাম সব ঠিক আছে নাকি মিথ্যা কথা বলছি?
না না, সব ঠিক আছে।
আচ্ছা, প্রথমে হলো ওনার হাঁটতে কষ্ট হয়, দেখতে পাইতেছেন, পা ব্যথা। হ্যাঁ, প্রথমেই তো আপনারা দেখলেন পা ব্যথা, তারপরে এদিকে আসেন পা ফোলা, ওই যে দেখেন পা ফোলা, ওই যে পা ফোলা, টিপ দিলে ভিতরে ডেবে যাব। তাহলে আমরা দুইটা অলরেডি দেখে ফেলাইছি। তারপরে ওনারে দেখলে মনে হয়, একটু এখানে আসেন, দেখলে মনে হয় সে রুগী, দেখলে কি মনে হয় বলেন? দেখলে মনে হয় সে দুর্বল, দেখলে মনে হয় সে দুর্বল, দেখলে মনে হয় সে তার মন খারাপ, দেখলে মনে হয় তার, বলেন, দেখলে মনে হয় ওর কোনো আনন্দ নাই, দেখলে মনে হয় সে হতাশায় নিমজ্জিত, দেখলে মনে হয় ও অনেক টেনশন করে, দেখলে মনে হয় ওর ঘুম ঠিক মতো হয় না, ভালো হয় না, ঘুম হয় না। বুঝতে পারছেন? চেহারাটা মলিন হয়ে গেছে, এই যে দাগগুলো তার ছিল না, হয়েছে পরে। ও মেয়ের মতো সুন্দর ছিল, ওর মেয়ে যেরকম, কিন্তু এগুলো মা বলো, তুমি বলো যে এগুলো ছিল অসুখের পর থেকে এই দাগ হয়েছে, তাহলে মুখটাও মলিন হয়ে গেছে। আমি বলি না যে যারা রুগী হবে রেগুলার ওষুধ খাবে, তো 20 বছর ওষুধ খেলে চেহারাটা যে এরকম হবে, তো ওনারটা হয়ে গেছে অলরেডি। তাহলে আপনারা একটা রুগী 20 বছর ওষুধ খেলে কি হয়, তো এমনি তাকাইলে বোঝা যায় ওজনটা বেশি, ওজনটা বেশি, পেটটা বড়, শরীরটা রসা, এগুলো দেখে বোঝা যাচ্ছে, দেখি যাচ্ছে না, ঠিক আছে না, বুঝছেন? এরপরে মানে গ্যাসের সমস্যা আছে নি মা?
গ্যাসের সমস্যা আছে।
আছে, হ্যাঁ। তা আমি এতক্ষণ যা বললাম সব ঠিক আছে নাকি মিথ্যা কথা বলছি?
না না, সব ঠিক আছে।
হ্যাঁ। তারপর আর কি কি কষ্ট আপনার? কাশি টাশি হয়নি মাঝে মাঝে?
আমার মানে না, আমার কাশি নেই।
তাহলে কি গলা বসা কেন?
আমার গলায় এমনি মানে শুইলে ঘুমোতে গেলে গলা বসে যায়।
গলা বসে যায়, গলা বসে যায়। আর কি কি সমস্যা আছে?
আর হলো খাবার খাইলে 2-3 ঘন্টা পর খাবারটা উপরে উঠে যায়,
খাবার উপরের দিকে উঠে, খালা পালার নিচে না, মানে উপরে উঠে, ওখানে মেশিন আছে, আবার নিচ থেকে আগে যে নিচে নামতো এখন উপরে উঠে, এ বুঝছো নি?
উপরে উঠে যায়। হ্যাঁ হ্যাঁ, গলা দিয়ে বসে।
তারপর
আর হলো ফ্যাটি লিভার, হ্যাঁ চর্বি,
ফ্যাটি লিভার, লিভারে কি আছে? ফ্যাট, তো ফ্যাট দেখলে বোঝা যায় না লিভারে চর্বি আছে যে।
জি।
তারপর
আর হলো ওই যে মাংস পিস পিত্তথলিতে, তারপরে পাইলসের সমস্যা, তারপরে ওখানে কষা পাতলা যেটাই হোক কিন্তু বাথরুম করতে কষ্ট, না রক্ত বেরোয় না কিন্তু এমনি ফুলে যায় এটা।
পিত্তথলিতে আর কি আছে? আর কি সমস্যা? পাইলসের সমস্যা, পায়খানা কষা হয় নাকি? মানে পাইলসের সমস্যা, রক্ত বের হয়, হ্যাঁ, কষ্ট ফুলে যায়, আচ্ছা, হ্যাঁ,
আর হলো ওই যে মাইগ্রেনের সমস্যা, মাথা যন্ত্রণা করে, আর চোখের পাওয়ার কমে আছে।
মাইগ্রেনের সমস্যা, আর এখন কি চোখের পাওয়ার কমে গেছে। আর এখন কি আগের মতো সেই ধৈর্য আছে, শক্তি আছে?
জি
এখন সব কিছু কেমন অসহ্য লাগে কিনা?
না না, আল্লাহর রহমতে আমার ধৈর্য ছোটোবেলা থেকে যেরকম এখনও সেরকমই, কোনো রাগ জিত এগুলো আমার ভিতরে নেই।
আলহামদুলিল্লাহ, হ্যাঁ। ও আচ্ছা, যাক, তা তো খুব
আবার আপনি একটা বাড়ি দিল, আমি ওখান থেকে আপনার সালাম দেওয়া পড়ব, কিছু কমো না।
হাসানি।
আমার ছেলেমেয়েরা 7 জন আমার অত্যাচার করে, হাজব্যান্ডে সবাই 7 ভাই বোনেরা, কিন্তু আমি তা করে কেউ বকেই না,
ও ছেলে মেয়ে কয়জন? তাহলে আপনার যে ধৈর্য আছে এটা তো আমরা বুঝতেই পেরেছি।
আমি কেউ বকেই না।
আজ বছর
7টা সোয়াল মাই হয়েছে, বুঝছেন? তাহলে ও যদি ধৈর্য না থাকে তাকে হয়তো, আর এরা সবাই মিলে আপনারা জ্বালায় না, এই মেয়ে জ্বালাইছে।
ছেলের বউ আছে, নাতি আছে, 4টা নাতি আছে। অবশ্যই জ্বালায়। এই মেয়ে জ্বালান, এই মেয়ের কারণে আমি বাচ্চা আছি।
ও যাক, তাহলে এইটা ভালো। তাহলে তোমার তো, তুমি তো জান্নাত পেয়ে গেছো বোন, বোন রে, তোমার তো জান্নাত কনফার্ম বোন,
হ্যাঁ, আবার এই মেয়ের কারণে আমি এখনই বাচ্চা আছি, নাহলে আমি আরো আগে মারা যেত।
আলহামদুলিল্লাহ। যাক,
অসুস্থ হলে কেউ হাসপাতাল আনে না, এই মেয়ে আনে।
আরে যাক, তাই তো মায়ের চোখের পানি পাইছো, দোয়া পাইছো, আর কি কি কন? এই মেয়ে তো আর এরে তো ঠেকাইতে পারবে না কেউ।
আরো 6 জন আছে, কেউ জিগায়ও না।
আচ্ছা থাক, আর কান্নাকাটি দরকার।
অনেক কষ্ট করে পালছি, পড়াশোনা শিখাইছি।
যাক, তো এই যে দেখেন, এই যে মা ও কি করছে, ও এই শোনেন, ওর আজকের পরিণতির জন্য খেয়াল করেন, এই যে ওর সংসার, সন্তান, নাই নাতনি ইত্যাদি, স্বামী, এগুলো সামলাইতে সামলাইতে নিজের দিকে কোনোদিন খেয়াল রাখতে পারে না, ঠিক কিনা?
জি স্যার।
এই জন্য সে আজকে রুগী, বুঝতে পারছেন? কিন্তু এখন যে রুগী, এখন এই মেয়েটাই তার একটু খোঁজ খবর রাখে, কিন্তু আর কেউ।
আর কেউ রাখেন। আর আমার মেয়ে জীবনে বিয়ে শাদী হবো অনেকে আমার জন্য।
হ্যাঁ, এখন মা যদি সুস্থ থাকতো মেয়েটা কিন্তু নিজে একটা সংসার করতে পারতো। তাহলে মায়ের সুস্থতা কিন্তু জরুরি।
জি, এখনো বলে কি আম্মু আমার সংসার দরকার নাই, আপনার কষ্ট হইব।
হ্যাঁ, দেখছো নি, এরকম মেয়েও আছে পৃথিবীতে। যাক, তা আপনি বসেন, থাক, আর আপনার আর কষ্ট দেব না। JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।